আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আজকে উৎপাদক নিয়ে আলোচনা করব। উৎপাদকটা কি দেওয়া আছে? X square minus y one plus two y minus y square, এর উৎপাদক কোটা। তো এখানে আমাদের প্রথম কাজটা হবে এক্স স্কোয়ার মাইনাসটা যদি আমরা কমন নিই তাহলে এই মাইনাসটা কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এই প্লাসটা কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। আর এই মাইনাসটা কী আসবে? এখানে প্লাস হয়ে যাবে। মাইনাসটা আমরা কমন নিলাম, এই তিনটা আমরা ব্র্যাকেটের ভিতরে নিয়ে নিচ্ছি। তো এখানে এক্স স্কোয়ার মাইনাস, এখানে যদি আমরা ধরি ওয়াই স্কোয়ার ইন্টু সূত্রের minus y square minus two সূত্রের টু ইন্টু এ, এখন টু ওয়াই মিলাতে এখানে ওয়ান দ্বারা গুণ করতে হচ্ছে, প্লাস ওয়ানের উপরে কি স্কোয়ার। এখানে x square minus a minus b কি হোল স্কোয়ার, তাহলে a minus b whole square অর্থাৎ y minus one whole square. এখানে এক্স স্কোয়ার, তাহলে এটা সূত্রে কি আসতেছে? এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার। তো a square minus b square যদি হয় এখানে বিষয়টা কি হইতেছে? A plus b into a minus b, a plus b into a minus b. এখানে প্লাস ওয়ান কেন হলো? এই মাইনাস প্লাসে মাইনাসে মাইনাসে কি হলো? প্লাস, আর এখানে প্লাসে মাইনাসে কি মাইনাস। আর এখানে এ প্লাস বি, বি মানে হচ্ছে এখানে প্লাস আছে আর এখানে মাইনাস ওয়ান আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ।